মানুষের একটা নেতিবাচক প্রতিক্রিয়া আমি অবলোকন করেছি ব্যথিত চিত্তে, যে সম্প্রতি সাতষট্টি জনের লোকের অতিরিক্ত সচিব হিসেবে অফিসারকে পদোন্নতি দেওয়া হয়েছে, এর জন্য সাতটা পদও খালি ছিল না। আমি জানেন সন্দেহাতীতভাবে মাথার চুল থেকে পায়ের নখ অবধি একটি অসাম্প্রদায়িক মানুষ। চৌষট্টি সামরিক দাঙ্গাকে, মৃত্যুকে সামনে নিয়ে আমরা এদেশের হিন্দুদের পাহারা দিয়েছি। তখনকার জগন্নাথ কলেজ, তখনকার সোহরাওয়ার্দী কলেজ, সারা সারা রাত শাঁখারি বাজার, তাঁতি বাজার, ওই হরদা গ্লাস ফ্যাক্টরি, অধ্যাপক অজিত গুহর বাসা, আমাদের দেব ফিলসফির যাদেরকে পরবর্তীকালে সবাইকে হত্যা করা হয়েছে বুদ্ধিজীবী হিসাবে, তাদের আমরা পাহারা দিয়েছি। কিন্তু তারপরেও শতকরা একানব্বই জন যে দেশের অধিবাসী মুসলমান, সেখান থেকে সাতষট্টি জনের মধ্যে ছেচল্লিশ জন যদি অমুসলমানের পদোন্নতি হয়, তবে এইটাই প্রমাণ করে আমরা শাসিত হওয়ার জন্য, আমরা শাসন করার জন্য নয় করি। কিন্তু কোন অবস্থাতেই যারা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করতে অভিবাসী, এক ধরনের বুদ্ধিজীবী, যাদের কোন অস্তিত্ব ছিল না স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধের মধ্যে, বরং তারা সরাসরি বিরোধিতা করেছেন, বরং তারা সরাসরি বঙ্গবন্ধুকে সিআইএ দাওয়া করেছেন, তারা আজকে সংস্কৃতির মধ্যে অপসংস্কৃতি ঢোকায় এমন পর্যায়ে নিয়ে এসেছেন যেটি সাতষট্টি জনের মধ্যে ছেচল্লিশ জনের পদায়ন তাদের মনকে শঙ্কিত করেছে। এবং আমি প্রতিনিয়তই, প্রতিদিনই প্রায় একটি দোয়া করি, আল্লাহ দেশকে রক্ষা করো, এদেশের মানুষকে রক্ষা করো, এদেশের জঙ্গিবাদ এবং সন্ত্রাসের কাছ থেকে দেশকে রক্ষা করো, অন্যদিকে মুরতাদি মতাবলম্বীদের হাত থেকে দেশের মানুষ এবং স্বাধীনতাকে রক্ষা করো।